on a গাজীপুরের কামারজুর এলাকার সাহেববাড়ির মোড় থেকে হ্যারিকেন রোড মোল্লা মার্কেট পর্যন্ত রাস্তা নির্মাণকে কেন্দ্র করে গত উনিশে ফেব্রুয়ারি ছত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের মধ্যে সংঘর্ষ হয় এ সময় কাউন্সিলর মামুন মন্ডল ও তার লোকজন সানাউর কাউন্সিলরের ওপর হামলা করে বলে অভিযোগ করেন তার ভাতিজা হাসপাতালের সামনে যাওয়ার পথে মন মন্ডল মন মন্ডলের বাহিনীর সমাধান দুপক্ষের সংঘর্ষের সময় মামুন মন্ডলের লোকজন স্থানীয় ব্যবসায়ীদের দোকানপাট কাউন্সিলরের অফিস ভাঙচুর করে বলে অভিযোগ ওঠে এ ঘটনায় সানাউর রহমান ও তার লোকজন মামুন মন্ডল তার সমর্থকদের বিরুদ্ধে জয়দেবপুর থানায় দুই দিনে ছয়টি মামলা করেন এর একটি মামলায় কাউন্সিলর সানাউর রহমান তার পায়ে স্তর ঠেকিয়ে গুলি এবং কুপিয়ে জখমের অভিযোগ করেছেন আমি মনে করলাম যে আমার মার্গ

দুই কাউন্সিলের পক্ষের সংঘর্ষের পর উনিশ ফেব্রুয়ারি গাজীপুর সদর হাসপাতালে ভর্তি ছানা রহমান গুলির ঘটনায় মামুন মন্ডলের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করলেও গাজীপুর সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক দিলেন ভিন্ন তথ্য উনিশ রাত দশটার দিকে ছানা রহমান নামে ভদ্রলোক আসেন উনি ওনাকে নিয়ে আসেন কিছু লোকজন উনি আঘাত আঘাত প্রাপ্ত জানতে পারলাম উনি আমরা তার গায়ে বিভিন্ন যাবাই মিলাক হ'লে যোন তাই মাথা আঘাত ছয় লাভ কৰা ঘাটছিলো নাক আঘাত নাটনি আমাৰ তাকে যদি ভৰ্তি ৰাখি এই কাৰণে অৱসৰটো হ'লে আমাৰ তাকে বিশ্বাস কৰি দি

যাওয়ার পরে একজন গিয়ে অন্ধকারে কয়েকজন মিলে অটাই নিয়ে গেছে ভিতরে নেওয়ার পরে মাই শুরু করছে বাইরে

এই কাউন্সিলের দণ্ড বিভাগে পড়েছে সাধারণ মানুষ মামলার পর থেকেই মামুন মন্ডল এবং তার সমর্থক মেটা কর্মী না বলাতে নির্বাচিত কাউন্সিলের মামুন মন্ডল বলাতে থাকায় ঝামেলা করেছে সে ব্যাপারটিরা আমি তিনরাপদ ঘুরতেছি আমরা একটা বিদ্যুতের কাগজের প্রয়োজন ওই তার তারা পাইতেছি না কাউন্সিলরের ওই সিরিজ একটা কাগজে আমরা দিতে পারি সেবা প্রয়োজন এখন বর্তমানে আমাদের প্রায় এক মাস পর্যন্ত দিন যাবত তা এই জিনিস করে দিতে পারছি না সংঘর্ষে দুপক্ষের বেশ কয়েকজন আহত হয় এ সময় মামুন মন্ডলের গাড়ি ভাঙচুর হয় বলে জানা গেছে তবে দুপক্ষের সংঘর্ষের পর একপক্ষ থানায় মামলা করতে হয়নি বলে এক মামুন মন্ডলের স্বজনেরা তখন মামুন মন্ডলের লোকজন থানায় যাওয়ার পরে কোন মামলা নেওয়া হয় নাই একতরফা মামলা হয়েছে আমরা জানতে পারছি যে দুদিন ছয়টা মামলা দেওয়া হয়েছে সংঘর্ষে দুই পক্ষের দেওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং আহত হয়েছে দুপক্ষের লোক

দর্শক দেখছেন ক্রাইম সিন নিচ্ছি ছোট্ট একটা বিরতি আমাদের সাথেই থাকুন